আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি ইনশাল্লাহ ভালো আছি। ভ্রমণ শুরু এখান থেকে। আজ আমরা এসেছি এক রহস্যময় ঐতিহাসের জায়গা ময়মনসিংহ আঠারো বাড়ি। দর্শনে মনে হবে আপনি সময়ের গহ্বরে এসে পড়েছেন। তো চলুন এক নজরে দেখে নিই এই জমিদার বাড়ির গৌরবময় অতীত। এখানে চোখ পড়ে বিশাল দালান, পুরনো দরজা আর নীরবতা, যেন প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে শত বছরের ইতিহাস। এই বাড়িগুলো ছিল জমিদারদের প্রধান বাসস্থান। উঁচু ছাদ, বড় থাম আর কাঠের খোদাই করা জানালাগুলো যেন বলছে এক হারিয়ে যাওয়া সময়ের কথা। শোনা যায় ব্রিটিশ আমলে এখানকার গোপন সুড়ঙ্গ ব্যবহার হতো বিপদের সময় পালানোর জন্য। এই জায়গায় রয়েছে মোট 18টি বাড়ি, তাই নাম 18 বাড়ি। কিছু এখনো ভালো আছে, আবার কিছু ভেঙে পড়েছে। তবুও প্রতিটি দেয়াল যেন আপন মনে গল্প করছে। একজন স্থানীয় বললেন, আমি ছোটবেলা থেকেই এই বাড়িগুলোর মাঝেই বড় হয়েছি। অনেক সিনেমাও এখানে শ্যুট হয়েছে। জমিদারদের ইতিহাসই এখন আমাদের ঐতিহ্য। এই ট্যুরে এসে যা দেখলাম তাতে চোখ তো খুশি হয়েছেই, মনও যেন ঐতিহাসে ডুবে গেছে। প্রতিটি কোণে যেন একটি করে কাহিনী লুকিয়ে আছে। চারপাশে পরিবেশ শান্ত, সবুজ, সামনে খোলা মাঠ, পাশে রয়েছে পুকুর বা কূপ। ছোট গলিতে হেঁটে মনে হচ্ছে এখানে এক সময় পালকি চলতো। এই জায়গাটা শুধু ইট পাথরের বাড়ি না, বরং এক জীবন্ত ইতিহাস। যারা ইতিহাস ও ভ্রমণ ভালোবাসেন তাদের জন্য এটা এক অনন্য স্থান। আপনি যদি পুরনো দিনের সৌন্দর্য দেখতে চান তবে একদিন ঘুরে যান আঠারো বাড়ি, আপনার মন ভরে যাবে। ছবি তুলুন, ইতিহাস শুনুন, মন দিয়ে দেখুন, তারপর আরও অনেক কিছু জানতেও পারবেন ইতিহাস সম্বন্ধে। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। আর এমন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন। দেখা হবে পরের ব্লগে ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের যত্ন করবেন।